তো আমি স্বয়ংসম্পূর্ণ প্রমাণ যে রোদ্রের তাপে ডিম ভাজি করা সম্ভব।
আরে ভাই, এই রাস্তার মধ্যে আপনি কি করেন এগুলা?
ভাই আমি আসলে ডিম ভাজা অনেক ভিডিও দেখছি, তো আজকেও আমি দেখবো যে আসলে ডিম ভাজা হয় কিনা। এই যে আমার এই যে এখানে তেল আর এটা দেখছেন প্রায় 1 ঘন্টা পার আমি রাইখে দিয়ে এই মানে ফাঁকা জায়গাতে আমি চেষ্টা করতেছি যে দেখা যাক কি হয়।
তো এই আপনার বাসায় চুলা নাই? বাসায় চুলা থাকতে আপনি রাস্তায় কেন আসছেন?
ভাই চুলা আছে, কিন্তু আসলে যে পরিমাণে রোদ্রের তাপ, হ্যাঁ, তো আমি চাচ্ছি যে দেখি আসলে আদৌ কি রোদ্রের তাপে ডিম ভাজা যায় কিনা। হ্যাঁ হ্যাঁ, আমি আজকে আজকে আমি শুনলাম যে আজকে হচ্ছে 43-44 ডিগ্রি নাকি তাপমাত্রা পড়বে।
সত্যি? আসলে
তো আমি এই জন্যই এই ভর দুপুরে ফাঁকা নির্জন জায়গায় আমি এসে চেষ্টা করতেছি যে ডিম ভাজা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে, আমরাও দেখতে চাই আসলে যে এই যে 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 তাপ শুরু হয়েছে, সূর্যের যে তাপ, আচ্ছা দেখা যাক যে এই তাপে ডিম ভাজা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখি। জি জি জি,
আচ্ছা ভাই, দেখে চেষ্টা করেন, দেখে দেখা যাক কি হয়।
আচ্ছা ভাই দেখেন। বিসমিল্লাহ আল্লাহ।
ডিম ভেঙে দিলেন নাকি?
হ্যাঁ ডিম ভেঙে দিলাম।
এটা কতক্ষণ ছিল, কতক্ষণ রাখছিলেন রাস্তার উপরে?
এটা 1 ঘন্টা পার হয়ে গেছে ম্যাক্সিমাম। হ্যাঁ 1 ঘন্টা 7 মিনিট হচ্ছে আমার এটা রাখা।
এক ঘন্টা ধরে আপনার রাস্তার উপরে এটা রেখে দিয়েছেন এভাবে?
হ্যাঁ রাস্তার উপর রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, দেখা যাক ডিম ভাজা হয় কিনা।
হ্যাঁ কিছুক্ষণ রেখে দেখি
আচ্ছা কিছুক্ষণ আর কিছুক্ষণ রেখে যাওয়া হবে। তো আমার মনে হয় না যে হবে, বুঝছেন?
না ভাই, আসলে যতগুলো আমি এ পর্যন্ত যতগুলো ভিডিও দেখছি, তো প্রত্যেকটা ভিডিওতে আমি দেখছি যে হয়। হ্যাঁ, তো আমিও আজকে চেষ্টা করে দেখব যে ডিম আদৌ কি ভাজা যায় কিনা রোদ্রের তাপে। ঠিক আছে, তো দেখা যাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা যাক। আচ্ছা কিছুক্ষণ রেখে দেন এভাবে, যেহেতু এখন দিলেন কিছুক্ষণ রেখে দেন, তারপরে দেখা যাক আসলে কি হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই রেখে।
ভাই কতক্ষণ হলো এখানে রেখেছেন এটা, কতক্ষণ হলো? ও 5 মিনিট না? আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে 5 মিনিটের মধ্যেই যে ডিমের যে সাদা অংশটা থাকে সেটা কিন্তু সাদাতে পরিণত হয়েছে। জি ভাই, এটা আপনি কি মনে হচ্ছে ডিম হচ্ছে নাকি?
হ্যাঁ ডিম ভাই এটা অবশ্যই যে সাদা, যে ডিমের ভিতরে যে লাল সেটা থাকে সেটা দেখেন সাদা হয়ে গেছে, কিন্তু আসলে কুসুমটা হয়তো বা আমার মনে হচ্ছে না যে কুসুমটা হবে,
কুসুমটা হয়তো সিদ্ধ হবে না, না?
কুসুমটা সিদ্ধ হবে না, কিন্তু এমনিতে এই যে সাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এই যে এই যে দেখছেন, আসলে হয়তোবা আরো 10-20 মিনিট রাখলে হয়তোবা ভালো কিছু হয়তোবা হবে, কারণ আসলে রোদ্রে যে তাপ পড়তেছে সেই হারে দেখা যাচ্ছে যে আর যদি 10-15 মিনিট রাখি আমি তাহলে হয়তোবা আরো ভালো কিছু হবে অবশ্যই।
এই যে
এটা তো পোস্ট হয়ে গেছে, আমরা যেটাকে বলি যে হ্যাঁ হ্যাঁ পোস্ট ডিম যে ভাজিটা খায় সেটা কিন্তু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
পোচ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোচ হয়ে গেছে। জি জি জি, এই যে যত রাখা যাচ্ছে আস্তে আস্তে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরো কিছুক্ষণ আমরা রাখি, রেখে দেখা যাক তাহলে ডিম ভাজা হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 ভাই।
আচ্ছা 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 ভাই, তাহলে কি আপনার ডিম ভাজা কি শেষ নাকি?
ডিম ভাজা শেষ, হয়তো বা অত সময় আমি আসলে প্রায় 2 ঘন্টার মতো হয়ে যাচ্ছে আমার এখানে আসা, তো আর সময় দিতে চাচ্ছি না, যেহেতু আমি স্বয়ংসম্পূর্ণ প্রমাণ যে রোদ্রের তাপে ডিম ভাজি করা সম্ভব, যতটুকু হোক হয়তোবা ভাত দিয়ে খাওয়ার মতো না হলেও এই যে আমি দেখাচ্ছি খাইয়ে।
জি দেখান, দেখেন তো খাওয়া যায় কিনা।
এই যে দুঃখের বিষয় যে আমি তো লবণ দিই নাই, হ্যাঁ লবণ আনি নাই মাঠের মধ্যে জন্য, তো আশা করা যাচ্ছে খাওয়া যাবে এবং সেই স্বাদ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে যে ডিম ভেজে কেমন লাগলো রোদ্রের তাপে আপনার ডিম ভেজে কেমন লাগছে একটু বলেন, দর্শকদেরকে জানান।
যাক, আমি ভালো মনে করছি এবং যাক ভালো লাগছে আমার আজকে যে আমি ডিম রোদের তাপে ভাজতে পেরে আমি খুশি।
এখন আপনারা কি চান, এই রোদ্রের তাপে ডিমই ভাজতে চান নাকি আল্লাহর রহমতের বৃষ্টি চান, সেটা আসলে বলেন।
না না না, আমরা অবশ্যই অবশ্যই এটাই আমি দেখানোর চেষ্টা করতেছি যে আসলে যে পরিমাণে তাপ পড়তেছে, তো আমাদের মতন মেহনতি গরিব দুঃখী মানুষের জন্য অনেকটাই আর কি বিপজ্জনক, যা মাসে মাঠে ফল ফসল আবাদ বিবাদ করা খুব কষ্টদায়ক। তো আমি চাচ্ছি যে আল্লাহ তরফ থেকে যে বৃষ্টি কিংবা ঠান্ডা একটা ইয়ে হলে দেখা যাচ্ছে আমরা সবাই খেটে খাইতে পারবো মাঠ ঘাটে।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। জি ভাই, আপনার ডিম ভাজা দেখে আমাদের অনেক ভালো লাগলো।
ধন্যবাদ ভাইয়া।
নিত্য নতুন সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।